Jhalak Plus, সব খবর সব সময়। একদিকে যখন রাজ্য জুড়ে ট্যাবের টাকা নিয়ে নানান অভিযোগ সামনে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেই ট্যাবেরই টাকা নিয়ে নতুন অভিযোগ এলো সামনে। একজন ছাত্রীর ট্যাবের টাকা ঢুকে গেল অন্য ছাত্রীর অ্যাকাউন্টে। বীরভূমের কীর্ণাহার তারাপদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ের এই ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার খবর প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসে স্কুল কর্তৃপক্ষ। পরে স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে বিষয়টি সমাধান হয়। কিন্তু কিভাবে ঘটল এই ঘটনা? স্কুল কর্তৃপক্ষের প্রতিক্রিয়া জানা না গেলেও জানা গেছে, দুই ছাত্রীর একই নাম থাকায় অ্যাকাউন্টে এই বিভ্রান্তিকর ঘটনা ঘটেছে। দুই ছাত্রীর নামই চৈতালি হাজরা, যদিও তাদের গার্জেনের নাম আলাদা। একজন পড়ে একাদশ শ্রেণীতে আর আরেকজন পড়ে দ্বাদশ শ্রেণীতে। বীরভূমের কীর্ণাহারের মতিপুর নিবাসী চৈতালি হাজরা কীর্ণাহার তারাপদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। ক্লাস ইলেভেনে পড়ার সময় সে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে নিজের নাম অন্তর্ভুক্ত করার আবেদন জানিয়েছিল। ক্লাসের অন্যান্য ছাত্রীর ট্যাবের টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে ঢুকে গেলেও দ্বাদশ শ্রেণীর ছাত্রী চৈতালি হাজরার ট্যাবের টাকা অ্যাকাউন্টে না আসায় সে স্কুল কর্তৃপক্ষের দ্বারস্থ হয়। স্কুল কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখে জানতে পারে সেই স্কুলেরই একই নামে কীর্ণাহারের লক্ষ্মীতলা নিবাসী একাদশ শ্রেণীর ছাত্রী চৈতালি হাজরার অ্যাকাউন্টে চলে গিয়েছে দ্বাদশ শ্রেণীতে পড়া ছাত্রী চৈতালি হাজরার টাকা। যদিও একাদশ শ্রেণীতে পড়া চৈতালি হাজরা পরিবারের দাবি, তারাও ট্যাবের জন্য আবেদন জানিয়েছিল স্কুল কর্তৃপক্ষের কাছে, তাদের কাছ থেকেও ডকুমেন্ট নেওয়া হয়েছিল, তাই এই টাকা তাদেরই বলে দাবি করে। স্কুল কর্তৃপক্ষ তাদেরকে বুঝিয়ে মিটমাট না করতে পেরে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়। পরে কীর্ণাহার থানার পুলিশের হস্তক্ষেপে সেই টাকা উদ্ধার হয়। কি ছিল সেই ঘটনা, চলুন শুনব উভয় পক্ষের কাছ থেকে।
আমি টুয়েলভে পড়ি এখন। আমি ইলেভেনে যখন পড়তাম তখন ট্যাবের টাকার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। তারপর ম্যাম তারপর আমি দুর্গা পুজোর ছুটি চলছিল, ওই জন্যে সবার টাকা ঢুকেছে কিন্তু আমার ঢোকেনি। আপডেট করার পর দেখলাম। তারপর আমি ম্যাম স্কুল খোলার পর ম্যামদেরকে বললাম, ম্যামরা আবার মানে যে লিস্টে নাম দিয়েছিলাম ওই লিস্টে দেখলো যে চৈতালি হাজরা কার নাম লেখা আছে, কিন্তু আমি যখন ম্যাম বললো যে তোমার বাবার নাম কি, আমি বললাম সন্তোষ হাজরা। এবার ওইখানে করা ছিল কানু হাজরা। তো এবার অন্যজনের অ্যাকাউন্টটা টাকাটা আমার টাকাটা অন্যজনের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে।
তারপর টাকাটা কে দিল?
টাকাটা মানে ওদেরকে বলা হয়েছিল, কিন্তু ওরা বেশ সুস্থভাবে দিতে চায়নি টাকাটা। ওরা বলছে যে আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে তখন আমাদের প্রাপ্য। কিন্তু তারপর ম্যামরা ওদেরকে বুঝিয়েও পারেনি, ওই জন্য থানায় গিয়েছিলাম। থানাতে গিয়ে পুলিশ গিয়ে ওদের বাড়িতে বলেছে। তারপর আজকে ব্যাংকে গিয়ে ব্যাংক থেকে আমাকে পুলিশই টাকাটা দিয়েছে।
পুলিশ কি বাড়িতে এসে দিয়ে গেছে?
না না, ব্যাংকে।
হ্যাঁ, ঘটনাটা কবে ঘটেছিল?
ঘটনাটা মানে যখন মানে যখন পুজো ছুটি চলছিল তখন আমি জানতে পেরেছিলাম যে আমার টাকা আমার টাকা ঢোকেনি। তারপর আমি স্কুলে গিয়ে শনিবারে গিয়ে ম্যামরা বুঝতে পারলো যে কিভাবে কি হয়েছে। তারপর আজকে আমি টাকাটা পেয়েছি।
মানে এই কি মনে করছে এই ধরনের ঘটনা কি হতে পারে?
মানে ম্যামদেরই একটু ভুল হয়েছে। মানে হ্যাঁ, এবার আমার আমার নামও চৈতালি হাজরা, ওর নামও চৈতালি হাজরা, তো তো ওখানেই ভুল হয়ে গেছে ম্যামদের। কিন্তু ম্যামরা আমার জন্য অনেক করেছে, ম্যামদের জন্য আমি টাকাটা পেয়েছি।
তোমার নাম?
চৈতালি হাজরা।
দিদিমণি ডকুমেন্টস নিয়েছে, আমার মেয়ে মাধ্যমিক পাস করেছে, ইলেভেনে ভর্তি হয়েছে। আমার মেয়ে ট্যাপের টাকা ঢুকেছে, তো ওনারা বলছে যে তোমার মেয়ে টাকা ঢোকে নাই, যে অন্য জনের টাকা ঢুকেছে। দিয়ে দিদিমণি ডকুমেন্টস নিয়ে বলছে নিয়ে দিদিমণি ছিল, একটা ম্যাম ছিল ওখানে, ওর বাবা সই নিয়েছে, ওর বাবা সব জেরক্স নিয়েছে, আমার মেয়ে জেরক্স নিয়েছে, আমার মেয়ে মাধ্যমিক দিয়েছে। তা বলছে যে না, ওর ডকুমেন্ট নিয়ে না, অন্য জনের টাকা ঢুকেছে, অন্য জনের পাবে। ওই টাকাটা আজকে গেলাম ব্যাংকে, দিয়ে পুলিশের হাতে টাকাটা তুলে দিল, দিয়ে পুলিশ আবার ম্যামকে দিল, বলছে না তোমাদের টাকা তোমাদের জোর জবরদস্তি করছে, তোমাদের টাকা। দুদিন পুলিশ এসেছিলো, আর আমার ছেলেকে চার দিন ফোন করেছিল, আমার মেয়েকে পাঁচ দিন ফোন করেছিল। দিয়ে তাই এরপরে বলছে যে তোমাদের টাকা নয়।
আচ্ছা, মানে তারপরে কি ঘটনা হলো?
তারপর বলছে তোমার টাকাটা নয়, তোমার ওই দিন টাকাটা দিতে হবে। আমার আমাদের জোর জবরদস্তি টাকাটা তুলে নিল, ওদের হাতে টাকাটা দিলাম, আমাদের দিল না গো।
টাকাটা কার?
টাকাটা আমার চৌচল্লিশ হাজার টাকার নামে ঢুকেছে, আবার ওর ওর বাবার নামে অ্যাকাউন্ট, ওর বাবার নামে ঢুকেছে, বাবা তুলতে পাবে। তারপর বলছে না, অন্য জনের টাকা ঢুকেছে, ওরা পাবে, ওই চৌচল্লিশ হাজার পাবে, তোমরা পাবে না। ওর বাবার নাম সন্তোষ হাজরা, এর বাবার নাম কানন হাজরা।
মানে, আহ, তার উম, বাড়ি কি কোথায়, এখানেই?
ওর বাড়ি মতিপুর ঘুমায়।
আমার আইডি আমার আইডি নাম্বার নিয়েছে।
আচ্ছা।
আমি আইডি নাম্বার নিয়েছে, আবার আধার নাম্বার নিয়েছে, ভোটার নাম্বার, ইয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়েছে, সবই নিয়েছে আমার মেয়ে।
সব পুলিশ হুমকি দিয়ে হুমকি দিয়ে কাজা করা কয়।
দিয়ে ওরা বলছে না তোমার ডকুমেন্ট নিয়ে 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 বলছে নিয়ে নি, তোমরা চেক করতে পারো।
তো স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টা?
স্কুলে জানিয়েছি, বলছে যে না আমার ডকুমেন্ট নিয়ে না, এই যে কিন্নার গার্লস স্কুলে।
আপনার নাম?
আমার নাম শিখা হাজরা।